এই আপনার ছেলে আমার মেয়েকে প্রতিদিন ডিস্টার্ব করে, কি করা যায় বলুন তো?
আমার ছেলে আপনার মেয়েকে ডিস্টার্ব করে? তাহলে গাছে বাইরে পিটাও, নাহলে ওকে মার্ডার করো।
কাকে মার্ডার করব?
কাকে আবার? আপনার মেয়েকে। আমার ছেলেকে পাতা দিচ্ছে না? আমার ছেলে উলুজুলু নাকি পাতা দেবে না? আমার ছেলে তো একদম খাসা। আচ্ছা, একটা মেয়েকে পড়াতে পারিস না? মেয়ের মান নাম্বারটা একটু দিতে পারবি?
হ্যাঁ, ভালো করে টাওয়ার মাইও।
এক চড়ে জীবন শেষ করে দেবো। তুই নষ্ট হচ্ছিস হচ্ছিস, শেষে বাপটাকে নষ্ট করতে চাস। আর কোনোদিন যদি দেখি না কোনো মেয়েকে ফোন করা, সেদিন একে করে কমর ভাঙিয়ে দেবো। তুই জানিস না তোর বিয়ে হয়েছে, তোর বউ আছে।
শ্বশুর আব্বা, আমার মা আসছে, মানে তোমার বিয়ে নেই, ডাকতেছে তোমাকে।
I am very good. Biyani তুমি কোথায়?
তোমার মা কেন আসে আমাদের বাড়িতে? তোমার মা এসে আমার বাবারে চারশো চল্লিশ ভোল্টেজ থেকে এগারোশো ভোল্টেজ করে দেয়। এই গেল ছত্রিশশো ভোল্টেজ হয়ে যাবে বাবা এখন। আসো কেন, চলো এদিকে।
এখানে কিছুই নাই, আমি যে একটু নায়কের মতো হব, কি দিয়েছে মুখ ধুই।
এই যে হোগলা সাবান দিয়ে মুখ ধোন।
হোগলা সাবান দিয়ে মুখ ধুয়ে বিয়ানির সাথে দেখা করতে যাবো, আমার কোনো মান সম্মান নাই।
বান্দর।
এই তো ফেস ওয়াশ।
ও মশা মারবো কত থাপ্পড়ে, ও মশা মারবো কত থাপ্পড়ে রে থাপ্পড়ে।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
দেখো তো এখন কেমন লাগে।
ইউ আর ফালতু ডিসকাস্টিং।
ঠিক বলেছো।
Shut up. I am going to very good. I am Biyani.
अबे साले तभी।
স্টপ, দেখবেন না বিয়ানির ভীতি।
You stop. You Babe stop. I am Biyani.
Stop ইয়ারে পাগলা। E B C D B A C
X Y Z. I am not Pagla, I am Biyani Pagla.
I am going to সংসার করবো না, আমি চলে যাবো বাপের বাড়ি।
No problem, no problem. Consonant vowel I am Z. No problem. My Biyani. Biyani, ও বিয়ানি।
হ্যাঁ বিয়াই।
হ্যাঁ, আমার ছেলেকে শিক্ষা করতে পারছো না কেন? তোমার জামাই দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। চলো চলো বিয়ানি, আমরা প্রেম করি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
শাশুড়ি মা জান না, আমার বাবা কিন্তু রং পাল্টায়। শেষ শেষ আজকে শাশুড়ি মা।
Biyai, ও Biyai, love you Biyai. Biyai, ও মা,
ভুলবো না, একটা জামাই তাকে শিখে করতে পারিস না।
ও বিয়াই,
আরে।
ভদ্র মতো জামাইকে ঠিক করবি বলে দিলাম।
তোমার বিয়াটা খারাপ, তাতে বিয়ানির কি দোষ?
আরো বেশি কথা কয়, বেশি কথা কয়।
এই শোনো,
হ্যাঁ বলো গো।
আমি একাই দীঘা ঘুরতে যাব, ছেলেকে দেখো তুমি।
ঠিক আছে বেবি, কোনো সমস্যা নেই। আমি কি তোমাকে কখনো বারণ করেছি?
এই না বলে আমার সোনাটা। ঠিক আছে, টাটা।
বাবা আসো।
বাবা, কেন তুমি মাকে একাই যেতে দিলা?
তোর মাকে আমি বিশ্বাস করি রে পাগলা।
মা মা তোমার বিশ্বাস ভাঙবে, একটা ছেলের সঙ্গে যাবে। বাবা কত তুমি ভালো মানুষ, মা তো মাকে এভাবে ধোকা দেয়। ছি। আলমারিতে কে শব্দ করে বাবা?
না বাবা, কেউ কেউ না। কই যাস? খুলিস না বাবা। এই।
এলে কায়? হ্যাঁ, এটা একটা চিংড়ি। বিড়া বিড়া বিড়া। বাবা, মা দেয় একটার সাথে টাওয়ার আর তুমি দাও তিনটের সাথে টাওয়ার।
मजा आया।